খবরটা পড়ে আমি হাসবো নাকি কাঁদবো আমি বুঝতে পারছিলাম না। অবশ্য খুব গভীরভাবে চিন্তা করলাম, ভাবছিলাম হয়তো 6 মাস ধরে সামনের দিন এই আসছে, আওয়ামী লীগ যেভাবে পিটাচ্ছে, খেতাচ্ছে, জেলে ভরছে, তারপর একটা সময় মাঠ শূন্য হবে। শূন্য হওয়ার পরে কি হবে এটা আমি না, সারা দেশের অনেক মানুষই আশঙ্কা করছিল, ভাবছিল, দেখছিল। অনিবার্য ফল নিজেরা নিজেরা কামড়াকামড়ি। এখন পাড়ায় পাড়ায়, জেলায় জেলায় বলেন তো দেখি রাজনৈতিক দলগুলো যেগুলো মাঠে আছে, বিচরণ আছে, এক জামাতে ইসলামী ছাড়া তাদের সাংগঠনিক চেইন তো অন্যরকম, তো এটা নিয়ে সত্য স্বীকার করতে হয়। বাদ বাকি যারা আছে তাদের মধ্যে কত জাতের, কত রঙের, কত ঢঙের গ্রুপিং। এখন ওই যে অনেকে বলে না, ডক্টর ইউনূস সাহেব দেশে এসে একটা সাংঘাতিক কাজ করে দিয়েছেন ক্ষমতা নিয়ে, যে উনি ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছেন। সেই ঘরে ঘরে ঝগড়ার একটা প্রতিফলন আমাদের চোখে আছে এবং খবরটা পড়ছি আর ভাবছি, হায় রে, আসলো কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল। দেখেন তো দেখি সামনে আর কি কি আপনি কল্পনা করতে পারেন, ইন্টারেস্টিং কিনা খবরটা। সেটা হচ্ছে রাজশাহীতে মব সৃষ্টি নিয়ে দুই ভাই পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছেন। মনে করে দিই, কয়েকদিন আগে যুবলীগ নেতা আছে, খুব নিউজ হলো না, একটা বাড়ি ঘেরাও করে রেখেছে লোকজন, কথা তো বলে ছাত্র জনতা, এখন আস্তে আস্তে বের হয়ে আসছে সেটা ছাত্রদল, যুবদল তারা ছিল ওখানে। তারপরে পেছন দিয়ে বলে এনসিপি, তারপর পেছন দিয়ে বলে বৈষম্য ছাত্র আন্দোলন, তখন এরকম বলা হয়েছে। তারপরে দুষ্ট যুবলীগ ওই নেতা, যে নেতার খোঁজে ওখানে গেছে, সে কই জানি বিদেশ থেকে ফোন করে বলছে, আমার খুঁজে টুজে এত কষ্ট করে লাভ নাই, আমি ওই বাড়িতে নাই। ইন্টারেস্টিংলি যার নেতৃত্বে ওই অভিযানটা হয়েছিল, এইটা তার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি। ওই লোক আজকে প্রেস কনফারেন্স করে দাবি করেছে যে তার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি সে চিনতো না, সে জানতো না। আচ্ছা, আপনাদের এতই কি ভাই ভাই বাংলাদেশে এরকম অবস্থা যে বড় ভাইয়ের শ্বশুর বাড়ি কোনটা, এবং ধরেন আমি চিনি না, আমার আশেপাশের লোকজন কিন্তু একজন নাই, এবং রাজশাহীতে কি এটা খুব বিশ্বাসযোগ্য এই গল্প যে আমি বড় ভাইয়ের শ্বশুর বাড়ি চিনলাম না, লোকজনও কিছু বললো না? রাজশাহীতে মব সৃষ্টির জন্য এই হয়েছে, এতে দুজন, মানে যেটা হয়েছে মব সৃষ্টির জন্য পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন, এতে দুজন একে অপরের বিরুদ্ধে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ তুলেছেন। মানে এক ভাই আপন ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে জড়িত, এটা প্রমাণের জন্য উঠে পড়ে লেগেছে। একজন দেখিয়েছে ছোট ভাইকে বড় আওয়ামী লীগের বড় নেতার সাথে ছবি, আর ছোট ভাই দেখিয়েছে বড় ভাইয়ের নামে একটা প্রত্যয়নপত্রের ছবি, আওয়ামী লীগ প্রত্যয়নপত্র দিয়েছে। কাহিনী কি? কাহিনী হলো এক ভাই সকালবেলা সংবাদ সম্মেলন করে বলছে আমার শ্বশুর বাড়িতে গিয়ে এই করছে, তার শাশুড়িও মামলা করছে। কি হয়েছে? হেনস্থা করার জন্য বাপের 20 কোটি টাকার সম্পদ, এই সম্পদ সব 20-25 কোটি টাকার সম্পদ দখল করে নিচ্ছে। বাপের দুইটা আগ্নেয়াস্ত্র ছিল, সেগুলোও সেই সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের ডিও লেটার নিয়ে আরেক ভাই দখল করে ফেলছে, তারপরে সম্পদের কোনো ভাগই দেয় না। এই হলো অভিযোগ। আরেকজনের অভিযোগ হলো যে এই যে যিনি এসব অভিযোগ করছেন তিনি গিয়ে আমার শ্বশুর বাড়িতে হামলা করছে, হয়তো সবাই ভয় দেখানোর জন্য।
অবস্থাটা শেষ পর্যন্ত এমন দাঁড়িয়েছে যে ভাইয়ে ভাইয়ে কে ফেসিবাদী এটা প্রমাণের একটা কম্পিটিশন। আমি বলি কি, এগুলো হচ্ছে খুবই ভয়ঙ্কর আলামত। খুবই ভয়ঙ্কর আলামত কেন? ওই যে একটা পুঁজি ফেসিবাদের দোসর, এটা দিয়ে মব করা যায়, মব করলে কিছু ফায়দা হাসিল করা যায়। এই যে নিরপরাধ মানুষকেও ফেসিবাদের দোসর বানিয়ে দেওয়া। আমি এই যে একটু আগে একটা আলোচনায় বলছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে অনাচার বিচার হয়েছে, আজকে যেই মুখগুলো দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের সামনে গিয়ে তাকে চাকর বানানোর মতো করে কথা বলতে, এই মুখগুলার একটা বলতে পারবে যে আমরা আমাদের যার যার জায়গা থেকে সেই সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনাচারের বিরুদ্ধে যেভাবে কথা বলেছি, তারা কেউ ছিল সেখানে? ছিল না। কিন্তু এখন দেখবেন যে তখন যারা যেভাবে হোক তার জায়গা থেকে ন্যূনতম প্রতিক্রিয়া দেখিয়েছে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন ভুল ত্রুটি, অন্যায়, অবিচার সেগুলোর বিরুদ্ধে, ছাত্রলীগের অপকর্মের বিরুদ্ধে আমাদের অসংখ্য লাউড স্পিকার তখন ছিল সেসবের বিরুদ্ধে, তাদেরকেই দেখবেন এখন বলে দিবে সুযোগ মতোই। কোনো ভাই এসে বলবে আমার বন্দুক তোমার কাছে, কোনো ভাই এসে বলবে আমার 20 কোটি তোমার কাছে, কোনো ভাই এসে বলবে আমার এই তোমার কাছে, সেই তোমার কাছে, এইটা ছেড়ে দাও, ওইটা দিয়ে দাও, এর মধ্যে দিয়ে না দিলে হবে মবের রাজত্ব। এবং সেই মব, আগেই বলছিলাম একটা আলোচনায়, যে এক সময় এমন দৈত্য হয়ে উঠবে, সেই দৈত্য সামলানো যাবে না। দুধ কলা দিয়ে সাপ না পোষার পরামর্শ দিয়েছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।